হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমাদের নববর্ষ কেমন কাটলো? আশা করছি সবার ভালোই কেটেছে, আমাদেরও ভালোই কেটেছে। কালকেরে আমরা ভিডিওটা আপলোড করেছি আমাদের নববর্ষ কিভাবে কাটলো, সারাদিন কি করলাম। তো আজকের মেনলি ব্লগটা বানাচ্ছি হচ্ছে যে একটা পার্সেল এসেছে, সেটাই দেখানোর জন্য। তোমাদের সঙ্গে তো সব কিছুই প্রায় এখন শেয়ার করছি, আশা করছি আরও করব। তো আজকের একটা পার্সেল এসেছে ওর জন্য, তো তোমাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা শুরু করলাম। তো পার্সেলটা একবার খুলে আনবক্সিং করে দেখাও, তোমাদের জন্য কিন্তু এখনও খুলিনি,
এবারে খুলবো
এবারে খুলে তোমাদের দেখাবো। এটা পার্পেল থেকে এসেছে, এটা কিন্তু কোনো পেইড প্রমোশান বা প্রমোশান ভিডিও না, তো এটা আমরা এমনি খুলে দেখাচ্ছি।
তো ভিডিও এটা এখন খুলছি।
তো বন্ধুদের একটু খুলে দেখাও যে কি আছে এর মধ্যে। বক্সটা কিন্তু ভালোই ইয়ে করেছে না, শক্তপোক্ত করে।
হ্যাঁ, এই প্রথমবার এখান থেকে আমি অর্ডার করলাম, তো দেখা যাক কিরকম কি এসেছে।
পার্পেল থেকে এবারে প্রথমবার অর্ডার করলে না?
হ্যাঁ
এর আগে তো মিশো টেশো থেকে বেশি অর্ডার করতে।
হ্যাঁ, মিশো আর ফ্লিপকার্টটাই আমি বেশি করি।
তো যাই হোক বন্ধুরা, পার্পেল থেকে প্রথমবার করেছে, কিন্তু ও কাটতে গিয়ে হিমশিম খেয়ে পড়ছে, আমি দেখতে পাচ্ছি যে। এই কাটো না, হাত দিয়ে কাটলেই তাড়াতাড়ি হয়ে যাবে
হয়ে গেছে।
খুলে। এটা কি অর্ডার করেছো আমাকে তো বললে না,
এটা অর্ডার করেছিলাম, কি দেখাচ্ছি তোমাদের সবাইকে,
মানে বন্ধুদের সাথেই দেখাবে কি জিনিস এটা বোঝাই তো যাচ্ছে না।
দাঁড়াও একটু ওয়েট করো।
ওয়েট অ্যান্ড সি, আর কি আছে? এটা কি
আমি নিজেই প্রথমবার অর্ডার করেছি, কি করে বুঝবো?
আমলা, ও শ্যাম্পু।
অ্যালপ গুডনেস
এটা কি জিনিস
শ্যাম্পু আর কন্ডিশনার। দেখো বন্ধুরা,
ভালো করে দেখাও বন্ধুদের এটা।
তো যারা যারা ইউজ করো তারা তো জানোই, আর আমি প্রথমবার এটা কিনলাম।
তো শ্যাম্পুটার ব্যাপারে কিছু বলবে না নাকি বন্ধুদের?
তো বন্ধুরা, এটা হচ্ছে হেয়ার ফল শ্যাম্পু আর এটা তো কন্ডিশনার। তো আমি ইউটিউবে দেখেছিলাম ভিডিওটা, তো দেখলাম যে সবাই অনেকেই ইউজ করেছে, এটা ভালো। তো আমিও ইউজ করে দেখি কিরকম কি রেজাল্ট হয়।
তো এটা কি এই অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পু যেটা ওটা বলছিলে, যেটা ওটাই নাকি?
হ্যাঁ, তো অনেক বলে বলে তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে। আমি অনেক দিন ধরেই বলছিলাম কিনে দেওয়ার জন্য, তো এটা দেখা যাক কিরকম কি হয়।
ইউজফুল হয় কি না একবার দেখো।
আর তোমরা কারা কারা ইউজ করেছো, কাদের কাদের মানে রেজাল্ট ভালো হয়েছে, আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার একটু ভালো লাগবে। আমি খুব ভয়ে ভয়ে আছি, জানি না যে কোনো কিছু ইউজ করলে আমার খুবই মানে শ্যুট করে না। এটা দেখা যাক কিরকম কি হয়।
অ্যাকচুয়ালি তোমার দিদিভাইয়ের একটু হেয়ার ফল হচ্ছে, যার জন্য এটা কিনবে কিনবে করছিল।
জানি না এখন ও অনলাইনে মানে অনলাইনে মানে ইউটিউবে দেখে ও এই জিনিসটা নিল, বলছে নাকি সবাই ইউজ করছে, ভালো জিনিসটা বলছে।
আমি অনেক কারোরই রিভিউ দেখেছি ইউটিউবে, বলছে যে ভালো, এটা ইউজ করা খুব ভালো। তো দেখা যাক। আর এই কোম্পানিটাও তো খুব ভালো, যারা যারা ইউজ করো তোমরা সবাই জানো।
আর এটা বলে দাও কোনো পেইড পেইড ভিডিও না, প্রমোশন ভিডিও না, এটা বলো।
এটা সত্যি বন্ধুরা কোনো প্রমোশন ভিডিও না, আমি নিজে মানে তোমাদের দাদাভাই কিনে দিয়েছে, আমাদের নিজেদের টাকায় কেনা এটা। এটা কোনো প্রমোশন ভিডিও নয়, তোমরা কিন্তু ভুলভাল ভেবো না কেউ।
হুম হ্যাঁ, তো যাই হোক, আর এইটা কি দিয়েছে?
এটা কি দিয়েছে আমি নিজেও বুঝতে পারছি না।
এটা শ্যাম্পু মনে হয়
আমলা আর শিকাকাই শ্যাম্পু আছে এটার সাথে, এটা দিয়েছে, জানি না আমাকে ভালোবেসে দিয়েছে না কি এটা এর সাথে দেয়, আমি ঠিক জানি না।
এর সঙ্গে।
আমি তো এই প্রথমবার এটা অর্ডার করেছি, তো দেখা যাক।
হ্যাঁ, তো এটা কতটা করে ইউজ করতে হয় কিছু বলা আছে নাকি?
আপাতত এখানে কিছু সেরকম দেখা মানে আমার হয়নি, দেখা হয়নি। এটা যার যেমন পরিমাণ লাগে সে সেইভাবেই ইউজ করতে পারে, এরমই হবে হয়তো।
আর এটা ক্যাশ অন ডেলিভারি করেছিলাম বলে পাঁচশো উনিশ টাকার মতো পড়েছিল, তাই
একটু বেশি চার্জ নিয়ে নিয়েছে আমাদের কাছ থেকে,
ঠিক আছে। একবার ইউজ করে যদি ভালো ইউজফুল হয় তাহলে ভালোই হবে। তোমার তোমার হেয়ার ফল যা হচ্ছে একটু কমবে হয়তো।
ভালোই হবে তো। হ্যাঁ
এটা কি কভার করে ইউজ করতে হয় কিছু বলেছে নাকি না?
না আমি মানে এমনি ওরকম কিছু দেখিনি, খালি আমি যেমন সপ্তাহে দু থেকে তিনবার শ্যাম্পু করি সেভাবেই করে দেখব, এক মাস দেখবো যে এটা কীরকম আমার রেজাল্টটা পাই।
আচ্ছা, তো দেখা যাক কেমন রেজাল্ট পায়। তো যাই হোক বন্ধুরা, শ্যাম্পুটা কেমন কি তোমরা যদি ইউজ করে থাকো প্লিজ রিভিউ দিও। আর এখনের মতো এতটাই থাক, তো আবার পরে আর একটা ব্লগ নিয়ে ফিরে আসছি। এখন আমরা একটু ডেলি ব্লগ করারই চেষ্টা করছি, মানে রোজ ভিডিও দেওয়ারই চেষ্টা করছি, একটু সময়ের জন্য আমরা করতে পারছি না। যাই হোক, আমরা চেষ্টা করব এখন প্রায় ভিডিও দেওয়ার, আর তোমরা একটু সাপোর্ট করো বন্ধুরা,
তোমরা বন্ধুরা যারা যারা নতুন আমাদের চ্যানেলে তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা যারা আমাদের চ্যানেলের পুরনো বন্ধুরা তারা কিন্তু কমেন্ট করে জানাবে যে শ্যাম্পুটা কেমন বা তোমরা কি কি ইউজ করো, আর একটা লাইক তো অবশ্যই করবে। তোমরা বন্ধুরা কমেন্ট করছো না ভালো করে, আর শেয়ার তো করছোই না, আমাদের চ্যানেলটাকে একটু শেয়ার করো, আমাদের পাশে থাকো, তবে তো আমরা একটু উন্নতি করতে পারবো।
আরও ভিডিও করার ইচ্ছাটাও বাড়বে। তো যাই হোক বন্ধুরা, কালকের নববর্ষর ভিডিওটাও কিন্তু আপলোড করে দিয়েছি, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে।
যারা যারা দেখোনি তারা গিয়ে দেখে নিও।
হ্যাঁ, যে বন্ধুরা দেখোনি একটু দেখে নিয়েও গিয়ে, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি। আর চলো এখনের মধ্যে এতটাই। প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।
টাটা।